আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিপূর্বে আমরা নয়টি নবীর দোয়া সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা যে নবীর দোয়া সম্পর্কে আলোচনা করব, শোয়াইব আলাইহিস সালামের কে আল্লাহ কি দোয়া শিক্ষা দিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا افتح بيننا وبين قومنا بالحق وأنت خير الفاتحين। হে আমাদের প্রতিপালক, আমাদের ও আমাদের সম্প্রদায়ের মধ্যে ন্যায্যভাবে মীমাংসা করিয়া দাও এবং তুমি শ্রেষ্ঠ মীমাংসাকারী। সূরা আরাফ, আয়াত নম্বর 89। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়া মুখস্থ করে সে অনুপাতে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।